আসসালামু আলাইকুম। ইরান ইসরাইল আক্রমণ করেছে, এই বাক্যটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? এই বাক্যটাকে আমরা ইংরেজিতে বিভিন্ন উপায়ে বলতে পারি। চলুন তাহলে আপনাদের শিখিয়ে দেই। প্রথমে দেখুন, এখানে আক্রমণ করা ইংরেজিটা আমাদের জানতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আক্রমণ করা ইংরেজি অনেকগুলো, আমরা লিখতে পারি অ্যাটাক, লিখতে পারি স্ট্রাইক, লিখতে পারি ফায়ার, লিখতে পারি বোমবার্ড। তাহলে এখানে অ্যাটাক মানে আক্রমণ করা, স্ট্রাইক মানেও আক্রমণ করা, ফায়ার মানে সেটা মানেও আক্রমণ করা, বোমবার্ড মানে বোম দিয়ে উড়িয়ে দেয়া, এরকম অর্থে বোঝায় আক্রমণ করা। তাহলে আমরা এটাকে দ্রুত করে ফেলে চলুন, এই চারটা মাথায় রাখেন এবং একটা স্ক্রিনশট পারলে নিয়ে নেন। ওকে, আমি এটা মিশিয়ে দিচ্ছি। তাহলে এই বাক্যে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো সাবজেক্ট কোনটা। সাবজেক্ট হলো এখানে ইরান। তাহলে চলুন আগে লিখে নেই, ইরান অ্যাটাকস ইসরায়েল। এখানে আপনি হ্যাজ অ্যাটাকটও লিখতে পারবেন, ঠিক আছে। তবে বেশিরভাগ আমরা নিউজ পেপারে দেখব যে প্রেজেন্ট টেন্সে করেছে, প্রেজেন্ট সিম্পল। তাহলে ইরান অ্যাটাকস ইসরায়েল অথবা ইরান, আপনি এটা বলতে পারবেন হ্যাজ অ্যাটাকড, ঠিক আছে, এটাও কি ঠিক আছে। এরপরে যেটা আমরা করব সেটা হলো ইরান বোমবার্ডস ইসরায়েল। তো বোমবার্ডস বলতে কি বোঝায় গুরু? বোমবার্ডস বলতে বোমা মেরে উড়িয়ে দেয়া বা বোমার সাথে সম্পর্কিত যে সকল কি আগ্নেয়াস্ত্র আছে সেটার সাথে। তারপর আমরা বলতে পারবো ইরান স্ট্রাইকস ইসরায়েল। এখানে স্ট্রাইকস মানেও কি আঘাত হানা, ঠিক আছে। এই যে ইরান এবং ইসরায়েল ক্যাপিটাল লেটারে হবে কারণ এগুলো প্রপার নাউন। এবং লাস্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ দেখুন, এটা ফায়ার দিয়ে করব। কি লিখেছি? Iran fires ballistic missile at Israel, ঠিক আছে। তাহলে এখানে fires ballistic missile, ballistic missile মানে তো আমরা জানি মিসাইল, এটা ফায়ার করেছে ইসরায়েলে। তাহলে আমরা কি কি শিখলাম? শিখলাম অ্যাটাকস, বোমবার্ডস, স্ট্রাইকস, ফায়ার্স, এগুলো মানে হলো অ্যাটাক করা কোনো দেশে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ শব্দ আছে গুরু, সেটা হলো ইনভেড। ইনভেড মানে কিন্তু আক্রমণ করা, ইনভেড মানেও কিন্তু আক্রমণ করা, কিন্তু ইনভেড এর সাথে সম্পর্কিত ব্যাপার হলো আপনি আক্রমণ করবেন এবং কোনো দেশের কোনো জায়গা আপনি দখল করে নেবেন, যেটা রাশিয়া করছে, ঠিক আছে, আবার একইভাবে ইসরায়েল করছে, তাহলে এটাকে বলা ইনভেড। এই জায়গায় আপনি ইনভেড বলবেন না, কারণ ইরান কি কোনো জায়গা দখল করছে না ইসরায়েলে। সুতরাং আমরা কিন্তু শিখে নিলাম। তাহলে আপনি এই চারটার মধ্যে আপনার পছন্দের কোনটা সেটা আমাকে জানিয়ে দিন এবং কমেন্ট করে সেটা লিখে ফেলুন, তাহলে কখনোই ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দিন যেন সবাই শিখতে পারে। আল্লাহ হাফেজ।